আসসালামু আলাইকুম, আমি মোস্তফা হার্ডওয়্যার মোতাসিম বিল্লাহ বলতেছি। আমাদের একটি কাস্টমার ইন্ডিয়ান মেশিন নিয়েছে, ইন্ডিয়ান 3 নম্বর হলার। এটি আমরা নিজস্ব ইম্পোর্টের মাধ্যমে আমরা এনে থাকি। তারা হচ্ছে সাতক্ষীরা থেকে এসে 3 নম্বর হলারটি নিয়েছে এবং কিভাবে নিয়েছে, কিভাবে তথ্য সংগ্রহ করেছে আমাদের ব্যাপারে, এটি আমরা হচ্ছে তাদের কাছ থেকে শুনবো এবং তাদের বক্তব্য নিব। চাচা, আপনারা তো আমাদের কাছ থেকে একটি মেশিন নিয়েছেন, আপনি আমাদের দোকানে সন্ধান পেয়েছেন কিভাবে?
হ্যাঁ জি। এই যশোর আইসি খুঁজতে খুঁজতে বললো অমুক জায়গায় যাও, সেইভাবে পাই।
আপনারা কোথা থেকে?
আমরা সাতক্ষীরাতে শ্যামনগর।
সাতক্ষীরা আপনাদের কোন জায়গা? শ্যামনগর। সাতক্ষীরা শ্যামনগরে কি আপনাদের আগে কোনো মেশিন গেছে?
না।
এরকম মেশিন কি আপনারা দেখছেন আগে কখনো?
না।
আমাদের হলো এই মেশিন কি আপনারা যেভাবে বলছি সেভাবে কি পাইছেন?
আছে।
আমাদের মেশিনটি সম্পূর্ণ ইনটেক এভাবেই আসে, আপনারা তো এভাবেই নেওয়ার চেষ্টা করছিলেন।
জি জি।
আপনারা তো খুলেও দেখছেন যে কি দিয়ে কি আছে না আছে।
আর
আপনার দাম নিয়ে কোনো অবজেকশন আছে স্যার?
না।
আপনারা খুশি আছেন? আপনাদের যে কোনো প্রয়োজন অপ্রয়োজনে আপনি আমাদের বলবেন, আমরা সেই ব্যবস্থাটা করে দেবো। এবং মেশিনটি কিভাবে চলতেছে না চলতেছে এটারও তত্ত্বাবধান আমরা মাঝে সাঝে করতে যাই যে কেমনে কি বিষয়। কোনো অবজেকশন হলে আপনারা আমাদের দোকানে অবশ্যই জানাবেন। আপনার কিছু বলার আছে চাচা?
না।
দাও।